একবার ভগবান গৌতম বুদ্ধ তার ভিক্ষুকদের সাথে একটি গাছের নিচে বিশ্রাম নিচ্ছিলেন। সেই গাছের ছায়ায় বুদ্ধ তার ভিক্ষুকদের কৌতূহল দূর করছিলেন। বুদ্ধের সকল সন্ন্যাসী একে একে তাকে প্রশ্ন করছিলেন আর গৌতম বুদ্ধ তাদের প্রশ্নের উত্তর দিচ্ছিলেন। বুদ্ধর সেই ভিক্ষুকদের মধ্যে এমন কিছু সন্ন্যাসী ছিলেন যারা কিছুকাল আগে সঙ্গে যোগ দিয়েছিলেন, যার কারণে তাদের মধ্যে এখনও সেই বোঝাপড়া তৈরি হয়নি, যার গৌতম বুদ্ধের বক্তৃতা বুঝতে পেরেছিলেন। তখন গ্রীষ্মের সময়, সূর্য তার শীর্ষে ছিল এবং চারিদিকে রোদ ছিল, কিন্তু সেই গাছের কারণে বুদ্ধ ও তার সমস্ত ভিক্ষুকেরা ছায়ায় আরামে বসেছিলেন। একই সময়ে গৌতম বুদ্ধের এক সন্ন্যাসী ওই গাছের পাশ দিয়ে যাচ্ছিলেন। ওই বৃদ্ধ গায়ে পড়লেন। সন্ন্যাসী হঠাৎ বৃদ্ধকে দেখে হাসতে শুরু করলেন। বৃদ্ধ লোকটি অনেক বৃদ্ধ হয়ে গিয়েছিল, যার কারণে তার কোমর মোচড় দিচ্ছিল। বৃদ্ধের হাতে একটি লাঠি ছিল, যার সাহায্যে বৃদ্ধ তার গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করছিলেন। ওই বৃদ্ধের শরীর ছিল হাড়ে কঙ্কাল মাত্র। তার ভিক্ষুকদের হাসতে দেখে বুদ্ধ তাকে বললেন যে, আমার প্রিয় ভিক্ষুকগণ, দয়া করে হাসবেন না, কারণ যে ব্যক্তি আপনাকে এখন হাসতে দেখছেন তা সাধারণত মানুষ নন। যে বৃদ্ধ আজ পর্যন্ত তোমাকে শেখাতে পারেনি, সে তোমাকে শেখাচ্ছে, তার দেওয়া শিক্ষা নষ্ট করো না। একথা শুনে সন্ন্যাসী বুদ্ধকে বললেন, আমি দুঃখিত বুদ্ধ, কিন্তু আমি বুঝতে পারছি না যে নিজের শরীর এবং নিজের রোগ নিয়ে অসহায় একজন বৃদ্ধ আমাকে কি শিক্ষা দেবেন। তখন গৌতম বুদ্ধ সেই সন্ন্যাসীকে বললেন যে, এই বৃদ্ধ লোকটি তোমাকে তোমার ভবিষ্যৎ দেখাচ্ছে। আপনি এখন যে বার্ধক্য ও অসহায়ত্ব নিয়ে হাসছেন, সেই বার্ধক্য ও অসহায়ত্ব আপনার জীবনেও আসতে চলেছে। সেই বৃদ্ধ আপনাকে বলছেন যে এখন সময় এসেছে এই সুস্থ শরীরকে ভালো কাজে ব্যবহার করার। আপনার এই সুস্থ শরীর যদি আপনার হাতের বাইরে চলে যায়, তবে এটি আর ফিরে আসবে না। আর এখন আপনার এই শরীর ঠিকঠাক কাজ করছে, যেমন আপনার হাত, পা, চোখ, কান, এই সব কিছু ঠিকঠাক কাজ করছে। এটা কি ছোট কথা? এবং আপনি কি মনে করেন এটা একটি তুচ্ছ ব্যাপার? এই ঘটনাটি একটি সাধারণ ঘটনা ছিল না, যা এখন আপনার সাথে ঘটছে, এবং এই ঘটনাটি আপনার জীবন পরিবর্তন করার সম্ভাবনা আছে। ঠিক এই ধরনের ঘটনার আমার জীবনে বদলে দিয়েছে এবং এই ঘটনার কারণেই আমি আজ বুদ্ধ। তখন সন্ন্যাসী বুদ্ধকে বললেন, দুঃখিত বুদ্ধ, কিন্তু আমার মাথায় এই চিন্তা আসেনি যে আমি সেই বৃদ্ধর থেকে কিছু শিখতে পারি। তাকে দেখে শুধু হেসেছিলাম। এটি ঘটেছে কারণ আপনি নিজের মধ্যে কোথাও অনুভব করেননি যে আজ যে অবস্থায় তিনি একজন বৃদ্ধ, সেই অবস্থায় আপনি কখনোই আসবেন না। সেই বৃদ্ধ আজ যে বার্ধক্য ও অসহায়ত্বের মুখোমুখি হচ্ছেন, আপনি মনে করেন যে আপনি কখনোই তার মুখোমুখি হবেন না, তাই সেই বৃদ্ধকে দেখে আপনি হাসতে পারেন। তুমি সত্যকে উপেক্ষা করছো। তুমি যদি সত্য দেখতে থাকো, তুমি চাইলেও চোখের জল ধরে রাখতে পারবে না। কিন্তু আপনি সত্য উপেক্ষা করছেন এবং আপনি একটি মহান সম্ভাবন মিস করছেন। বুদ্ধের কাছ থেকে একথা শুনে সন্ন্যাসী বুদ্ধর কাছে ক্ষমা চাইলেন এবং সিদ্ধান্ত নেন যে তিনি তার স্বাস্থ্যকে তার অহংকার বাড়ানোর জন্য ব্যবহার করবে না, কিন্তু চূড়ান্ত সত্য অর্জনের জন্য ব্যবহার করবেন। বন্ধুরা, হয়তো আপনি বড় সমস্যায় পড়েছেন বা হয়তো সমস্যায় পড়ছেন, কিন্তু তারপরেও একটি কথা সবসময় মাথায় রাখতে হবে যে যতদিন আপনার স্বাস্থ্য ভালো থাকবে ততদিন আপনি যে কোনো বড় সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন এবং ছোট্ট একটি কমেন্ট করে জানাবেন এই ভিডিওটি থেকে আপনি কি শিক্ষা পেলেন।